আসসালামু আলাইকুম, Augankhil Agro থেকে সবাইকে স্বাগতম। গতকালকে আমরা বলেছিলাম যে আমরা রানীক্ষেত ও গাম্বুরার জন্য কিল ভ্যাকসিন করাবো। তো এই ভিডিওতে আপনারা দেখবেন আমরা কিভাবে ও কোন ভ্যাকসিন দিয়ে কিল ভ্যাকসিন করালাম। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কিল ভ্যাকসিন করানোর জন্য অভিজ্ঞ একজনকে নিয়ে আনলাম, যিনি দীর্ঘদিন যাবৎ কিল ভ্যাকসিন করিয়ে আসছেন। যেহেতু ভ্যাকসিনটি মুরগির ঘাড়ের উপরে চামড়ায় করতে হবে, আর যদি চামড়ার মধ্যে করতে গিয়ে ঘাড়ের মধ্যে লাগে তাহলে মুরগিটি সেখানে মারা যাবে। সেহেতু এই ভ্যাকসিনটি আমরা করতে পারবো না, কেননা আমাদের হ্যান্ড স্কিল মানে হাতের দক্ষতা নেই। ভ্যাকসিন করানোর জন্য আমরা খামারের ভিতরে আধা আধিভাবে নেট টেনে নিলাম, কেননা আমাদের মুরগির বাচ্চা একটি একটি করে ধরে ধরে ভ্যাকসিন করাতে হবে। তো আসুন আমরা এবার ভ্যাকসিন সম্পর্কে একটু জানি। ভ্যাকসিনটির নাম হলো সিব্যাক NDIBDK, যা একটি ইনঅ্যাক্টিভেটেড ইমালশন ভ্যাকসিন, যা মুরগির দুইটি গুরুত্বপূর্ণ ভাইরাসজনিত রোগ প্রতিরোধে ব্যবহৃত হয়। সেই দুইটি রোগ হলো নিউ ক্যাসেল ডিজিজ, যা আমরা রানীক্ষেত নামে চিনে থাকি। এটি একটি মারাত্মক ভাইরাসজনিত রোগ, যা মুরগির শ্বাসতন্ত্র, স্নায়ুতন্ত্র ও পাচনতন্ত্রে প্রভাব ফেলে। আরেকটি হলো ইনফেকশাস বার্সাল ডিজিজ, যা আমরা গাম্বুরা নামে চিনে থাকি। এটি মুরগির ইমিউন সিস্টেম দুর্বল করে তোলে, বিশেষ করে তরুণ মুরগিদের মধ্যে মারাত্মক হয়ে থাকে। তো যাই হোক, আপনারা জানেন যে আমাদের এখানে 1000 মুরগির বাচ্চা আছে। 1000 মুরগি যেহেতু, সেহেতু আমাদের সময় বেশি লাগবে। সময় যাতে কম লাগে এই কারণে আমরা দুইটি বালতি ইউজ করতেছি। তো একটি শেষ না হতে আমরা আরেকটি এনে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এইভাবে কাজ করতে করতে আলহামদুলিল্লাহ আমাদের ভ্যাকসিন সম্পূর্ণ হয়েছে। এতক্ষণ ধরে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, আর Augankhil Agro-র সাথে থাকবেন।